আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সমাজ দর্শক, যে সমস্ত বিবাহিত ভাইয়েরা টাইমিংয়ের সমস্যায় ভুগছেন, টাইমিংয়ের সমস্যার জন্য আপনি বারবার আপনার স্ত্রীর কাছে আপনি লজ্জিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন, ভিতরে ভিতরে আপনি যন্ত্রণায় ভুগছেন, তো আপনার জন্য আমি নিয়ে এসেছি একটি সুপার পাওয়ার কস্তুরি হালুয়া আর একটি হলো নাইট কিং ট্যাবলেট। এই দুইটি প্রোডাক্ট ব্যবহার করলে আপনার উত্থানজনিত সমস্যা এবং আপনার হরমোনজনিত সমস্যা এবং আপনার টাইমিংয়ের সমস্যা থেকে স্থায়ী একটি সমাধান পাবেন ইনশাআল্লাহ। এই ওষুধগুলো ব্যবহার করলে আপনার দেহের হরমোনটা বাড়বে, টেস্টোস্টেরন হরমোন বাড়বে এবং আপনার পানিটা গাঢ় হবে এবং টাইমিং হবে 30 থেকে 40 মিনিট। ওষুধ একদম ভালো মানের ওষুধ, হাই কোয়ালিটি ওষুধ, একদম আয়ুর্বেদ এবং ইউনানি ফর্মুলায় তৈরি করা। এখানে কোনো কেমিক্যাল বা কোনো মেডিসিন ব্যবহার করা হয় না, যার কারণে আপনার বিন্দু পরিমাণও পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় খেতে পারবেন, আপনার বিন্দু পরিমাণও পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় আপনি ওষুধগুলো ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ এবং 100 থেকে 100% ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এই দুইটি প্রোডাক্টের কম্বোর মূল্য হচ্ছে আপনার 2500 টাকা। আপনি 2500 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই দুইটি প্রোডাক্ট, এই দুইটি ওষুধ আপনি সংগ্রহ করতে পারেন। আর সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সঙ্গে কথা বলে আপনার সমস্যাগুলো বিস্তারিত বলে আপনার নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। তো সম্মানিত দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।